হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো এটা যেদিন আমাদের সমস্ত জিনিসপত্র ট্রান্সফার হলো সেই দিনেরই এটি ভিডিও। তো আমাদের আজকে আমার হাজব্যান্ডের সেকশনের একজন সিনিয়রের বাড়িতে আমাদের আজকে লাঞ্চের ইনভিটেশন ছিল, তো আমরা সেখানেই গেছি। আর এই বৌদি খুব সুন্দর রসমালাই বানিয়েছিল আর সেটা খেতে খুব ভালো হয়েছিল। আর দুপুরে যে লাঞ্চের প্রিপারেশন ছিল সেখানেও সেই দিদি অনেক রকম রান্না করেছিল আর প্রতিটা রান্না খুব সুন্দর খেতে হয়েছিল। তো এখন আমরা দুজন মিলে খাবার খাচ্ছি আর সেই দিদিরই মেয়ের কিছু পেন্টিংস দেখছি, যেগুলো সত্যি খুব সুন্দর। মানে কেউ আঁকা না শিখেও যে এত সুন্দরভাবে আঁকতে পারে, মানে সেটা নিজের চোখে না দেখলে হয়তো সত্যি বিশ্বাস করতাম না। তো এত কিছু খাবারের আয়োজন করেছিল, পেটে কিন্তু একদমই জায়গা ছিল না। তারপরেও সেই দিদি আবার বাড়িতে আইসক্রিমও বানিয়েছিল আর সেই আইসক্রিমের টেস্ট অসাধারণ ছিল। বোঝা দায় যে দোকানের না বাড়ির বানানো, মানে কোনো অংশে দোকানের থেকে কম নয়, বরং খেতে কিন্তু বেশি ভালো। তো এই আইসক্রিম আমি আমার পেটে জায়গা না থাকলেও পরপর দু বাটি কিন্তু দুজনেই আমরা বেশি বেশি করে খেয়ে নিয়েছি, কারণ খেতে এতটাই ভালো হয়েছিল। আর এই যে দিদির মেয়ে, সে হচ্ছে প্রিয়া, সে এখন নিটের প্রিপারেশন নিচ্ছে। আর তার ড্রয়িংয়ের কথা তো বললামই, সেটাও অসাধারণ। আর মৃদুল, ও এখন হচ্ছে ক্লাস 10-এ। তো দুজনেই পড়াশোনায় খুব ভালো। তো তারপর সেখান থেকে লাঞ্চ সেরে আসার পর বিকেলে নিজেরা গল্প করেছিলাম, যেহেতু এটা লাস্ট দিন আজকে, সবারই মন খারাপ। আর তারপরে আবারও আমার নিচের যে কোয়ার্টারে দিদি আছে তার বাড়িতে আজকে ডিনারের জন্য ইনভিটেশন। এই এত ইনভিটেশন খেতে খেতে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো।
एक चौपाई बता दीजिए।
আর এই দিদির যে শাশুড়ি মা, মানে এই আন্টি, রামায়ণের সমস্ত চোপাই কিন্তু মুখস্থ।
एक चौपाई, एक चौपाई बोल दीजिए जो आपको अच्छी लगती है, हम लोग रिकॉर्ड करके पूरी जिंदगी रख देंगे।
তো আমি আপনাদের জন্য সেই আন্টিকে রিকোয়েস্ট করেছিলাম কিছু চোপাই শোনানোর জন্য।
हाँ, बोलिए।
ब्रह्म अखंड साधि कप मन कीन विचार, जो नहीं माने हो ब्रह्म को महिमा मिटे न पार।
राम राम।
আর এই আন্টি আমাদের দুজনকেই খুব ভালোবাসতেন। তো সবার কাছে এত কম সময়ে এত ভালোবাসা পেয়েছি, সেটা খুব ভালো লেগেছে। তারপর এখানে নিজেরা আমরা গল্প করতে করতে আমাদের ডিনারটাও সেরে নিচ্ছি। আর এই দিদি কিন্তু নবরাত্রির ব্রত করেছিল, পুরো 9 দিন শুধুমাত্র ফল সাবু এসব খেয়েছিল। তো তার মধ্যেও যে আমাদের জন্য এত সুন্দর সুন্দর রান্না করেছে, মানে সেটা কি বলবো, মানে আমি সেই অনুভূতিটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে কতটা ভালোবাসলে যে এত কিছু করা যায় কারোর জন্য, মানে সেটা শুধুমাত্র নিজে অনুভব করা যায়। আর তারপরেও সে আমার হাতে মেহেন্দি লাগিয়ে দিয়েছে। এই দিদি কিন্তু খুব সুন্দর মেহেন্দি লাগায়।
তো প্রায় সেদিন রাত্রে আমরা 12টা 12:30 অবধি গল্প করেছি। আর এই দিদির এনার্জি তো কী বলবো, উপোস করে এত কিছু করার পরও সারা রাত ধরে আমার হাতে মেহেন্দি লাগানো, মানে এই যে ভালোবাসা আমি পেয়েছি সেগুলো কোনোদিনও ভোলার না। তো দেখুন কি সুন্দর ডিজাইন করেছে, মানে আমার খুব পছন্দ হয়েছিল। আর বিয়ের পর হয়তো আমি সাধারণত 1 থেকে দুবার মেহেন্দি লাগিয়েছি কোনো অনুষ্ঠানে, তার বেশি নয়। তো এই দিদি যখন লাগাচ্ছিল আর এত সুন্দর ডিজাইন করে দিচ্ছে, মানে খুব ভালো লাগছিল। আর তার সাথে তো আমাদের গল্প আড্ডা এসব আছেই, আর বাচ্চাগুলোও কিন্তু ঘুমোতে পারছে না আমাদের গল্পের জন্য। তো প্রায় মেহেন্দি আমার কমপ্লিট হওয়ার পথে। তো দেখুন কি সুন্দর লাগছে দুটো হাতেই।
दुर्गापुर ना, ठीक है, जल्दी से चले आना, आना ना, वही होगा। <laughs> चलो एक किसी दे दो मुझे, दे दो जल्दी से। वाह, इसी गाल पे भी, इसी गाल पे भी, इस गाल पे भी।
তারপরে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে ফাইনালি আমাদের যাওয়ার দিন। আর সবাই আমার জন্য আমরা <laughs> একসাথে আবার চলে এসেছি আমাদের এখানে আজকের দিনের মতো, মানে শেষ ভাটিন্ডাতে আমাদের যে আড্ডাটা সেটার জন্য। আর এই যে বাচ্চাটা আদ্বিক, সে কিন্তু বলতে গেলে দিনের বেশিরভাগ সময়টা এই যে কদিন আমি গিয়েছিলাম সে আমার কাছে বেশি থাকতো। তো সত্যি খুব খারাপ লাগছে, আর সবাই কান্নাকাটি করছিল। আমিও চাইছিলাম না যে বেরোনোর সময় কান্নাকাটি করে আসতে, তো ওই মাঝে মাঝে তার জন্য সবার সাথে হাসি ঠাট্টা এসব করছিলাম। তাও নিজের মানে যে ইমোশনটা সেটা শেষ পর্যন্ত ধরে রাখতে পারিনি, হাসি কান্না সমস্ত কিছু মিলিয়ে। তো এখন যখন এই ভিডিওটা দেখছি আমার কিন্তু মন খারাপ হয়ে যাচ্ছে। তো তারপরে আমরা এখন যাচ্ছি অমৃতসরের উদ্দেশ্যে, কারণ ওখানে আমরা দুদিনের মতো স্টে করব ওখানে। তো পুরো রাস্তাটায় আমি মন খারাপ করে গেছি। তারপরে ওখানে পৌঁছানোর পর একটু মনটা ভালো হয়েছে। তো এখান থেকে প্রায় 4.5 ঘন্টার আমাদের জার্নি অমৃতসর যাওয়ার জন্য। তারপরে অমৃতসর পৌঁছে গেছি। আর ওখানে জানি না কেন আমার মনে হচ্ছিলো ভাটিন্ডা থেকে গিয়ে যে একটু বেশি গরম লাগছে, হয়তো একটু ক্রাউডেড এরিয়া, হয়তো ওই কারণেই হতে পারে। তো দেখুন, আমি ভাবলাম হোটেলের রুমটাও আপনাদের সাথে শেয়ার করি। তো বেশ ভালোই দুদিনের মতো থাকার জন্য। আর গোল্ডেন টেম্পল থেকে একদমই সামনে ছিল, মানে ওই 500 মিটারের মধ্যেই।
তো এখন দুজনে একটু তাড়াতাড়ি ফ্রেশ হয়ে কিছুটা রেস্ট নেব, আর তারপরে আমরা গোল্ডেন টেম্পল যে আছে সেই মন্দিরের উদ্দেশ্যে আমরা দর্শনের জন্য যাব। তো তারপর ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরের দর্শনের জন্য। গোল্ডেন টেম্পল যাওয়ার পথে বেশ খুব সুন্দর মার্কেটগুলো বসে, আর সেখানে পাঞ্জাবের যে ফুলকারি শাড়ি, চুড়িদার আরও অনেক রকম কিন্তু বেশ ভালো পাওয়া যায় এবং রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তবে হ্যাঁ, একটু দাম দর করে নিতে হবে। তো আমি দেখছিলাম কিন্তু আমি নিইনি, কারণ আমি হচ্ছে যেহেতু আগেই নিয়ে নিয়েছিলাম তাই এখানে আর নতুন করে কিছু নিইনি। আর ব্যাগ এরকমই এত ভারী হয়ে গিয়েছিল। তো তারপর আমরা গোল্ডেন টেম্পল উদ্দেশ্যে যাচ্ছি, আর গোল্ডেন টেম্পল পৌঁছেই গেছি। আর এই পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লঙ্গরেরই বিল্ডিং। তো এটা এখানে আমরা একটু পরে যাব, তো তার আগে অবশ্যই মন্দিরে দর্শন করে নেব আর তারপরে লঙ্গরের উদ্দেশ্যে যাব। তো গোল্ডেন টেম্পলের বিষয়ে আমরা কম বেশি সবাই জানি, মানে এটা মূলত হচ্ছে যারা শিখ ধর্মাবলম্বী তাদের জন্য এটি একটি খুব গুরুত্বপূর্ণ তীর্থস্থান। কিন্তু এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই আসে, আর খুব সুন্দর একটি জায়গা, মানে মন শান্তি করার মতো জায়গা একটি। আর গিয়ে সত্যি কিন্তু খুব ভালো লাগে। আর আমরা এখানে এসেছিলাম বিকেলের দিকে, তো আমরা এখানে সন্ধে অবধি ছিলাম, কারণ সন্ধেতে যখন মানে আরও চারিদিকে আলো জ্বলে ওঠে তখন কিন্তু মন্দিরের যে পরিবেশ বা মন্দিরের যে সুন্দর দৃশ্যটা সেটা আরও বেশি ভালো লাগে দেখতে। আর সেই সন্ধ্যের সময় তাদের হচ্ছে প্রার্থনা হয়, সবাই বসে যে এই পবিত্র জল আছে মন্দিরের ভেতরে, তো সে তার ধারে ধারে বসে সবাই প্রার্থনা করে, মানে সেটা একটা বেশ খুব সুন্দর পরিবেশ, মানে সেটা বলে বোঝানো যাবে না। তো মন্দিরের ভেতরে সব জায়গায় ভিডিওর পারমিশন নেই, তো তাও যতটা পেরেছি আমি নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো এই পবিত্র জলে সবাই স্নান করে, আর অনেকেই দেখছিলাম তারা হচ্ছে অনেক বোতল বা ছোট ছোট যে জলের ডিবাগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে এসছে, মানে এই জল ভরে নিয়ে যাওয়ার জন্য তাদের বাড়িতে। তো এখন মন্দিরের ভেতরের চারিপাশটা ভালোভাবে দেখে নিয়ে তারপর যাব মন্দিরে দর্শনের উদ্দেশ্যে। তো অনেকটাই লাইন আছে, তো তারপরে আমরা আবার গিয়ে লাইন দেব। তো অনেকটাই টাইম লেগেছিলো, কিন্তু বেশ ভালো লেগেছিলো, মানে খুব তাড়াহুড়ো না, মানে খুব সুন্দর ব্যবস্থা। আর তারপর মন্দিরে দর্শন হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছি লঙ্গারের উদ্দেশ্যে। তো এই লঙ্গারের কথা আর কি বলবো, মানে অসাধারণ, মানে যে প্রসাদ আর লঙ্গারের যে ব্যবস্থাপনা সেটাও খুব সুন্দর, মানে কোনো ভিড় নেই সেইভাবে। আর ভিড় নেই মানে কি, মানে তাড়াহুড়ো নেই ব্যাপারটা, মানে খুব সুন্দরভাবে এতজন একসাথে বসে বসে প্রসাদ পাচ্ছি, মানে খুব ভালো লেগেছিলো।
তো পরের দিন সকালে আমরা চলে এসেছি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড যে জায়গাটিতে হয়েছিল সেই জায়গাটিতে। এটি গোল্ডেন টেম্পলের একদম পাশেই। তো এখানে ঢোকার সাথে সাথেই 1919 সালে 13 এপ্রিল যে ঘটনাটি ঘটেছিল সেটা যেন এখনও প্রতিটি মানুষের মনকে ভাবায়। মানে সেই বুলেটের দাগ, সেই কুয়ো যেখানে 120 জন যে সৈনিক ছিল যারা, তারা সেখানে নিজেদের প্রাণ বাঁচানোর জন্য সেখানে ঝাঁপ দিয়েছিলেন। তো মানে সমস্ত জিনিস যেন এখনও প্রতিটি মানুষের মনে আঘাত কাটবে। তো এখন আমরা সেই কুয়োর উদ্দেশ্যেই যাচ্ছি। একটু আগেই বললাম যেখানে 120 জন মানুষ নিজেদের প্রাণ বাঁচানোর তাগিদে সেই কুয়োতে ঝাঁপ দিয়েছিল। আর সেই কুয়োটি এখন খুব সুন্দরভাবে বাঁধানো আছে। আর এই সেই বুলেটের দাগ, যেখানে নৃশংসভাবে অনেক মানুষ তারা প্রাণ হারিয়েছিল দেশের স্বাধীনতার জন্য। আর ইতিহাসের পাতায় যে স্মারক আমরা সবাই দেখেছি, সেই স্মারকটিও এখন নিজের চোখের সামনে দেখতে পেলাম। তো যখন এইসব জায়গায় যাই তখন বুঝতে পারি যে দেশের স্বাধীনতার জন্য কত মানুষ মানে নিজেদের প্রাণ খুব সহজভাবে বলি দিয়েছেন, আর যার জন্য আমরা এত স্বাধীনভাবে এখন নিজেরা সব কিছু করতে পারছি। আর তারপরে আমরা বিকেলবেলা চলে গিয়েছিলাম ওয়াঘা বর্ডারে। সেখানে যে রিট্রিট সেরিমনি হয় সেটি কিন্তু খুবই সুন্দর। আর নিজের চোখের সামনে থেকে পাকিস্তানকে দেখেছি, সেটা একটা আলাদা জোশ বলতে পারেন। তো এখন আমি বেশি কিছু বলবো না, পুরো ভিডিওটি আপনারা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। আর আমার মনে হয় সবারই কিন্তু একবার এখানে কিন্তু অবশ্যই যাওয়া উচিত। মানে এখানে যাওয়ার পর মানে সেই আনন্দটা আর যে একটা মানে কি বলবো আলাদা একটা এক্সাইটমেন্ট পাওয়া যায়। আর ওখানে যাওয়ার পর মানুষ যে কতটা মানে এক্সাইটেড হয়ে যায় পাকিস্তানের বর্ডার বা সমস্ত কিছু দেখার পর, সেটা বলে বোঝানো যাবে না। তাই মানে আমার কাছে এটা সবার মানে আমার তরফ থেকে সবার কাছে রিকোয়েস্ট যে সবাই অন্তত একবার হলেও এই বাঘা বর্ডারে যাওয়ার চেষ্টা করবেন।